হ্যালো দোস্ত, IK STUDY Bangla YouTube চ্যানেলে আপনাকে সুস্বাগতম। আপনি কি কোনো সরকারি চাকরি খুঁজছেন অথবা সরকারের আন্ডারে যে কোনো কাজ করতে চাইছেন? তাহলে আপনার জন্য আমি লিখেছি আজকে সুখবর। নদিয়া জেলায় নদিয়া জেলায় para legal volunteer নিয়োগ হতে চলেছে। একদিকে যেমন ভোট চলছে, অন্যদিকে তেমন নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকলেও কিন্তু নদিয়া জেলায় নদিয়া জেলায় পাঁচ চার দু হাজার উনিশে নোটিফিকেশন করে দিয়েছে যে para legal volunteer হবে। অলরেডি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনি আমার আপনাদের যে নদিয়া জেলার ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু আমি ঢুকে গেছি। আপনি ঢুকে গেলেই দেখতে পাবেন, অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন ভালোভাবে তাহলে কিন্তু সেটা দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে ডেটটা দেখতে পাচ্ছেন পাঁচ চার দু হাজার উনিশ। এখানে পরিষ্কার করে লেখা আছে এই বক্সের মধ্যে, আপনি ভালো করে লক্ষ্য করে লেখা দেখুন, application are invited from eligible candidate for the selection of paralegal volunteers for District Legal Service Authority. Yes, District Legal Service Authority. চলুন এই প্যারালিগাল ভলেন্টিয়ার সম্বন্ধে কি বলছে তাহলে আমরা জানি, আমরা জানবো। খুলে গেলে খুলে গেছে, খুলে যাওয়ার পরে এখানে খুলে যাবে এবং আমরা নোটিশটা পড়বো। অফিসের বা District Legal Service Authority of Nadia, আপনি দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন নাম্বারটি কোথায় আছে আপনি দেখে নিন এবং ডেটটাও দেখতে পাচ্ছেন যে অফিসিয়ালি ডেট হচ্ছে যে পয়লা এপ্রিলে চার তারিখ উনিশ তারিখে হয়েছে। তারপরে এখানে কি লেখা আছে আমরা পড়বো। Application are invited from the local resident of Nadia district, অর্থাৎ আপনাকে নদিয়া ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। In standard form along with two numbers passport size photograph, one self attested envelope, affixed photo size stamp of five rupees for selection around ten numbers P L V S who are willing to serve as paralegal volunteers of Nadia district. The application should have following qualification to apply selection of paralegal volunteers. চলুন কি কি কোয়ালিফিকেশন লাগবে সেটা আমরা দেখে নিই। তাকে এলিজিবিলিটি কোয়ালিফিকেশন নিতে হলে he or she must be citizen of India, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে মহিলা এবং পুরুষ দুজনেই আবেদন করতে পারবে। The minimum age of selection of paralegal volunteer should be less than eighteen years on the date of advertisement. যে অ্যাডভার্টাইজমেন্টের ডেট অর্থাৎ পয়লা এপ্রিল, এপ্রিলের পয়লা এপ্রিলতে আগে আঠেরো বছর হওয়া উচিত। The candidate shall be literate perfectly Madhyamik is equivalent with the capacity of overall comprehensive. So বোঝা যাচ্ছে যে আপনাকে মাধ্যমিক কোয়ালিফিকেশন হতেই হবে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনি মহিলা হলেও অ্যাপ্লাই করতে পারবেন, মহিলা পুরুষ দুজনে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার মিনিমাম এজ আঠেরো হতে হবে এবং কোয়ালিফিকেশন মাধ্যমিক হতে হবে। Vacancy ten for Nadia district. Note, preference will be given. আচ্ছা, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে প্রেফারেন্স কিন্তু দেওয়া হতে পারে। চলুন প্রেফারেন্স কি বলেছে। Preference will be given to three nons application who has residence or accommodation in the territorial uh, jurisdiction of Kalyani Court three norms application who has resident and accommodation in the territorial jurisdiction Ranaghat Court two. আচ্ছা, রানাঘাট কোর্টের টু এবং রানাঘাট টু রানাঘাট টু এর যে অ্যাপ্লিকেশন আছেন, অর্থাৎ রেসিডেন্ট, অর্থাৎ যারা টেরিটোরিয়ালে বাস করেন কোর্ট অনুযায়ী এবং তেহট্ট কোর্ট অনুযায়ী, তারা কিন্তু এই ছাড় পেতে পারেন পেতে পারেন। তো such an such an composition is only made of recruitment covering of entire district spread activities of D L S A India. আর আচ্ছা, আপনাকে কত টাকা দেওয়া হবে? Per day duty five hundred rupees, yes, five hundred per day কিন্তু আপনাকে দেওয়া হবে। তাহলে আপনি বুঝতেই পারছেন, আর এই খবরটি কিন্তু আপনার জন্য অনেক বেশি বেশি গুড নিউজ। আপনি ভাবছেন স্যার এখন কি করে কি হবে, হ্যাঁ গ্রুপ ফর্ম কি করে পাওয়া যাবে? আচ্ছা দেখুন, group forms paralegal volunteers can be selected teachers including retired teachers, আচ্ছা রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভেন্টস, হ্যাঁ এমএসডাব্লিউ, ঠিক আছে, anganwadi workers, doctors, physician, students, এই সমস্তগুলো কিন্তু আপনি সিলেক্টেড হতে পারে। Volunteers can be selected, groups groups from home, para teacher. আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন এতগুলো জিনিস আপনি যদি থাকেন তাহলে কিন্তু হতে পারেন। Date place of submission of application, কোথায় অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন সেটা কিন্তু দিয়েছে। The fill up application along with self attested copies of certificate respective as qualification proof, অর্থাৎ আপনার ডকুমেন্ট সমেত আপনার সিগনেচার সহ, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করবেন, করে আপনি কিন্তু দুই চার দু হাজার উনিশ দশ থেকে কিন্তু আঠেরো তারিখের ভিতরে কিন্তু আপনি এতে পড়তে পারেন। কোথায়? The chairman of district legal service authority of India, ভালো করে দেখুন, এখানে কিন্তু আপনাকে ফর্মটা জমা দিতে হবে। The chairman of district legal service authority of India, অর্থাৎ আমাদের নদিয়া জেলার আমাদের নদিয়া জেলার চেয়ারম্যানকে দিতে হবে। অর্থাৎ এরপর A D R centre building, Nadia, Krishnanagar জাজেস কোর্ট কম্পাউন্ড। আচ্ছা কৃষ্ণনগরে গিয়ে জমা দিতে হয়, পরিষ্কার কথা, কৃষ্ণনগরকে এডিও অফিসে যে জমা দিতে হবে। তো মেথড অফ সিলেকশন এখানে আসুন, আর টু অফ থ্রি কী করে হবে? ইনকমপ্লিট, যদি অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট হয় তাহলে বাদ যাবে, সেটা তো আমরা সবাই জানি, এর তো কোনো সন্দেহ নেই। The selection of paralegal volunteers which shall be made selection by recruitment com uh, the committee of D L S A Nadia এবং uh, and uh, the candidate shall be selected through an interview personality test. তাহলে ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে আপনাকে কিন্তু সিলেকশন করা হবে। তবে আপনাদের জন্য ব্রেকিং নিউজ বলতে থাকি, আমরা কিন্তু ইন্টারভিউ এবং পার্সোনালিটির জন্য প্রিপারেশন দিয়ে থাকি এবং আমাদের ওয়েবসাইট অবশ্যই অবশ্যই আপনি ফলো করুন। If appears in authority of numbers of application hug, then a preliminary screening application done by list of number and the basis of screening elimination will be uh, decided selection of committee of grading application. Date of interview will be notified later officially notice uh, board of district Nadia Service Authority Nadia uploaded as a official. আচ্ছা আপনি অফিসিয়াল নদিয়ার ওয়েবসাইট, অর্থাৎ এই দুটো ওয়েবসাইটে কিন্তু যে ইন্টারভিউয়ের ডেট শিডিউল কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ district dot ecourts dot gov dot in Nadia এবং or H T T district Nadia dot ORG, এই দুটো ওয়েবসাইটে কিন্তু আপনি দেওয়া হবে। In case objection of regarding বলছে enlistment of paralegal volunteer district chairman. আচ্ছা যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু ডিএলএস এর কাছে করতে পারেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি। অনেকে জিজ্ঞেস করছিল স্যার ডিএলএস এর ফুল ফর্ম কি? ওর ফুল ফর্ম হচ্ছে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি, অর্থাৎ D L S A, district legal service authority. তো চলুন বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি আপনি নদিয়ার বাসিন্দা হন তাহলে আপনি এই ফর্মটি অবশ্যই অবশ্যই আমার এখান থেকে ডাউনলোড করে নিন। আপনি ডেসক্রিপশন বক্সে শেষে আপনি দেখতে পাবেন আপনাকে ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনার কী কী লাগবে একটু বলে দিই। এখানে পাসপোর্ট সাইজ, এখানে নাম, ব্লক লেটার্স, অবশ্যই ব্লক লেটার্সে লিখবেন। আর এরপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার ডেট অফ বার্থ এখানে দেখতে পারেন, group supporting documents, okay, supporting sex, male, address, contact number আপনি অবশ্যই দেবেন, কন্ট্যাক্ট নাম্বার ভালো করে দেবেন, email I D, whether S C billing, কাস্টে লিখবেন, এডুকেশন কোয়ালিফিকেশন এখানে লিখবেন, আদার কোয়ালিফিকেশন যদি থাকে, বিশেষ করে কম্পিউটার থাকে, অন্য কিছু থাকে, আপনি কিন্তু দেবেন। তারপরে এখানে কিন্তু আরও নিচে নেমে যাবেন, আরও দেখতে পাবেন একটা ফর্ম, হ্যাঁ, আপনি প্লেস অফ ডেট এইসব দেবেন, এক্সপিরিয়েন্স, তারপরে এখানে সিগনেচার অ্যাপ্লিক্যান্ট ডিক্লারেশনে সিগনেচার করবেন, তাহলে দুটো সিগনেচার করবেন, এখানে সিগনেচার করবেন, এখানে সিগনেচার করবেন, এখানে ডেট প্লেস দেবেন এবং আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো আইকে স্টাডি তরফ থেকে আপনাকে আজকের প্রেজেন্টেশন এটাই ছিল, আজ আপাতত এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching my video. This is I.